প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের প্রাথমিক গণিত প্রথম শ্রেণীর পৃষ্ঠা 43 থেকে 50 পর্যন্ত আলোচনা করব। আমি সাথে আছি Humayun Kabir, assistant teacher, APBN public school and college, Bogura. প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথায় লিখো বাংলায় 71 থেকে 100 পর্যন্ত আলোচনা করব এবং ইংরেজিতে 71 থেকে 100 পর্যন্ত আলোচনা করব। পাশাপাশি আমরা কিছু কথার অঙ্ক দেখব। তো চলো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আলোচনা শুরু করা যাক। 71 দেখো, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80। এগুলো বানান তোমরা বাসায় একটু প্র্যাকটিস করো, আমি তোমাদের শুধু দেখাচ্ছি, এগুলো তো তোমরা জানো। এরপর দেখো 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100। এখন আমরা কথায় লিখো ইংরেজিতে দেখবো 71 থেকে 100 পর্যন্ত। দেখো 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79। এখানে শুধু দেখো, এখানে একটু পার্থক্য আছে 80। স্পেলিংটা দেখো EIGHTY, 80। 80-র পরে 81 থেকে 89 পর্যন্ত একই, শুধু পার্থক্য এখানে 90-তে স্পেলিংটা দেখে নাও NINETY, 90। আবার 90 থেকে 91 এবং 99 পর্যন্ত স্পেলিং কিন্তু মোটামুটি এক। এখন 100-এ একটু পার্থক্য আছে, 100, HUN হান DRED dread 100। এরপরে আমরা কিছু কথার অঙ্ক দেখব, তার আগে একটু বিয়োগ, চলো বিয়োগ করি। তোমাদের 45 পৃষ্ঠাতে কিছু বিয়োগ রয়েছে। দেখো 4 থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে কত থাকবে? 3 থাকবে। তো সেটা আমরা উত্তরে লিখবো বিয়োগফল 3। 5 থেকে 2 বাদ দাও 3, বিয়োগফল 3। 7 থেকে 5 বাদ দিলে হয় 2, বিয়োগফল 2। 6 থেকে 2 বাদ দিলে হয় 4, বিয়োগফল 4। 9 থেকে 5 বাদ দিলে হয় 4, বিয়োগফল 4। 8 থেকে 7 বাদ দিলে 1, 9 থেকে 2 7 এবং 8 থেকে 5 বাদ দিলে 3 হয়, বিয়োগফল 3। তো প্রিয় বন্ধুরা, আমরা এইভাবে কিন্তু বিয়োগফল লিখতে পারি। এরপরে আমরা দেখব কথার অঙ্ক দেখো, 5টি পাখি থেকে 2টি উড়ে গেলে কয়টি থাকে? পাখি আছে 5টি, লিখতে হবে উড়ে গেল 2টি, আর পাখি থাকলো 3টি। আমার উত্তর নিচে লিখে দেবো 3টি। 2 নম্বর দেখো, দিয়ার 6টি আপেল ছিল, সে 2টি আপেল খেলো, এখন কয়টি আপেল থাকলো? আমরা লিখবো দিয়ার আপেল ছিল 6টি, সে আপেল খেলো 2টি, তাহলে আপেল থাকলো 6টি থেকে 2টি বাদ দিলে 4টি হয়, উত্তর হবে 4টি। 3 নম্বর দেখো, 7টি বল থেকে 2টি সরিয়ে নিলে কয়টি বল থাকবে? সমাধান হচ্ছে বল ছিল 7টি, বল সরিয়ে নিল 2টি, তাহলে বল থাকবে হচ্ছে 5টি, উত্তর কিন্তু 5। আমাদের উত্তরটা লিখতে হবে। 4 নম্বর দেখো, রিমির 9টি বেলুন আছে, রাজুর 5টি বেলুন আছে, রিমির কয়টি বেলুন বেশি আছে? যেহেতু রিমির 9টি বেলুন, অবশ্যই রিমির বেলুন বেশি আছে, কিন্তু এখানে বলা হয়েছে কয়টি বেলুন বেশি আছে, সেটা যদি আমরা 9 থেকে 5 বাদ দিই তাহলে পেয়ে যাব 4। এই রিমির বেলুন বেশি আছে 4টি। 5 নম্বর দেখো, 6 বিয়োগ 4 এর জন্য একটি গল্প সাজাতে হবে। মিনার 6টি এবং রাজুর 4টি রং পেন্সিল ছিল, রাজুর চেয়ে মিনার কয়টি রং পেন্সিল বেশি? তোমরা কিন্তু তোমাদের মতো গল্প একটা বানাতে পারো, এটা তোমাদের বইয়ে দেওয়া আছে, সেটা আমি তোমাদের একটু দেখালাম। এরপর দেখো 6 নাম্বার, একটি প্লেটে 4টি চকলেট আছে, রাফি 4টি চকলেটই খেয়ে ফেললো, রাফির কাছে আর কতটি চকলেট রইলো? রাফির কাছে চকলেট আছে 4টি, রাফি চকলেট খেয়ে ফেললো 4টি, তাহলে 4টি থেকে 4টি বাদ দিলে 4 4 কি হয়? 0 হয়। উত্তর আমরা লিখে দেব 0। তো প্রিয় বন্ধুরা, পরবর্তী ক্লাসে আমরা 51 থেকে 54 পৃষ্ঠা আলোচনা করব ইনশাআল্লাহ। তো তোমাদের পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।